আসসালামু আলাইকুম। ঈদের ব্যস্ততা মোটামুটি শেষ। কয়েকদিন থেকেই আকাশ ভালো, মানে বৃষ্টি নাই। বৃষ্টির মাঝ দিয়েই ঘাসগুলো বেশ বড় হয়েছে, তবে আগাছা হয়েছে দেখার মতো। জমির সার রস সব এই আগাছাগুলো চুষে খেয়েছে। এর আগের ভিডিওতে দেখেছেন কি পরিমাণ বৃষ্টির পানি এখানে জমেছিল। আমরা মূলত এই সময়টারই অপেক্ষা করছিলাম এটা দেখার জন্য যে পানি জমে থাকার পর এই ঘাসগুলো এখানে মরে যায় কিনা। কিন্তু ঘাস মরে যায় নাই, বরং এত প্রতিবন্ধকতার মাঝেও আমার থেকেও বড় হয়েছে আলহামদুলিল্লাহ। তবে ঘাসগুলো অনেক দুর্বল হয়ে গেছে, যত দ্রুত সম্ভব আগাছা ঘাসগুলো তুলে ফেলতে হবে। এতগুলো ঘাস আমরা নিজেরাই নিড়ানি দিতে পারবো কিনা সেই চিন্তা করতে করতেই ঘাসগুলোর গোড়ায় মাটি দিচ্ছি। মানে এমনিতেই এই ঘাসগুলোর এখনো গোড়া শক্ত হয় নাই, তাতেই পানি জমে গেছে, তার উপর এত এত আগাছা, সবকিছু মিলিয়ে এদের অবস্থা একেবারেই দুর্বল। তাই কিছু গাছের গোড়ায় মাটি দেওয়া একেবারেই জরুরি হয়ে পড়েছে। হঠাৎ করে দেখি বড় একটা গাছ কেটে দেওয়ার মতো দেখা যাচ্ছে। ভালোভাবে দেখে যা বুঝলাম এটা মাজরা পোকার কাজ। এই পোকাগুলো সাধারণত ধানে আক্রমণ করে। ঘাসের জমিতে এদের এতটা দাপট এই প্রথম দেখলাম। এত আগাছা না থাকলে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস চলাচল করত, আর মাজরা পোকাও এখানে এতটা আক্রমণ করার সুযোগ পেত না। তাই ঘাসের গোড়ায় মাটি দেওয়ার পাশাপাশি পাশুন নিয়ে এসেছি যে দেরি করা যাবে না, নিড়ানি দেওয়ার কাজ আজকেই শুরু করতে হবে। যদিও প্রথমে ভাবছিলাম যে এই ঘাসগুলো নিড়ানি দিতে আমাদের 2-3 দিন সময় লেগে যাবে, কারণ দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ঘাস হয়েছে এখানে। তার উপর এই ঘাসগুলো আবার গরুও খায় না যে ধীরে ধীরে এখান থেকে নিয়ে গিয়ে গরুকে খাওয়াবো। যাই হোক, পাশুন দিয়ে নিড়ানি দিতে গিয়ে দেখি আগাছা ঘাসগুলোর শিকড়ও অনেক দুর্বল, মানে পাশুনে চাপ দিলে গোড়া কাটার আগে এগুলো উপড়ে যাচ্ছে। পানি নেমে যাওয়ার মাত্র 2-3 দিন হয়েছে, মাটি এখনো কাদা কাদা ভাব, মানে অনেকটাই নরম। ঘাসগুলো ধরে হালকা টান দিলেই উঠে আসছে। বিষয়টা দেখে ভালোই লাগলো, তাই মেজবা সহ পরিকল্পনা করলাম যে যেভাবেই হোক এই সুযোগটার সদ্ব্যবহার করতে হবে, মানে যত কষ্টই হোক না কেন আজকেই নিড়ানির কাজ শেষ করতে হবে ইনশাআল্লাহ। এতে যদি রাত হয় হবে। যেই ভাবনা সেই কাজ। শুরু করেছি দুপুরবেলা, মোটামুটি 4 ঘন্টার মতো কাজ করার পর আসরের একটু আগে কাজ শেষ। যেহেতু তেমন অভ্যাস নাই তাই প্রথমে দাঁড়িয়ে তারপরে বসে তারপর অনেকটা শুয়েই নিড়ানির কাজ চালিয়ে যাচ্ছিলাম। গল্প করতে করতে নাহিদও কিছুক্ষণ সহযোগিতা করলো। বর্তমান সময়ে অধিকাংশ গ্রামে ছোটখাটো এই কাজগুলো করার জন্য সময় মতো মানুষ পাওয়া দুষ্কর, তাই নিজের কাজ নিজে করতে পারাটাই সব থেকে উত্তম। ভাগ্য ভালো রোদের তীব্রতা কম ছিল, মাঝখানে একটু পানি বিরতি ছাড়া একটানা পুরো সময় জুড়ে কাজ করতে হয়েছে। পানি জমে থাকার কারণে জায়গায় জায়গায় কিছু কাটিং মরে গেছে। এখন যত তাড়াতাড়ি সম্ভব মিস হওয়া জায়গাগুলোতে আবার নতুন করে কাটিং লাগাতে হবে। দুপুরের পর থেকেই মুর্শিদা এদিকে আসে নাই, এখন হঠাৎ এসে এই ঘাসবাড়ি দেখে সে অনেকটাই অবাক। সকালবেলা জায়গাটা জঙ্গলের মতো ছিল, এখন সেখানে এত সুন্দর একটা পরিবেশ। খুশিতে সেও আমাদের কাজে কিছুটা সহযোগিতা করলো। পরিশ্রম হলেও কাজটা অনেক দ্রুত আর সহজে করতে পেরে আমরা অনেক খুশি আলহামদুলিল্লাহ। তবে এখানে এখনো আমাদের আরো 3 সারি ঘাস লাগানো বাকি, কিন্তু পুরনো ঘাসের জমিটা মানে যেখান থেকে আমরা কাটিংগুলো নিচ্ছি এখন সেখানে আর কাটার মতো তেমন উপযুক্ত ঘাস নাই, তাই কাটিং পেতে হলে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। পাশাপাশি দুটো ঘাসের জমিতেই সার দেওয়া জরুরি হয়ে পড়েছে। অল্প জায়গায় অল্প সময়ে পাকচং ঘাস থেকে ভালো ফলন পাওয়ার জন্য আমরা মূলত কি কি পরিচর্যা করি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা মূলত আমাদের নিজেদের কাজকর্ম থেকে পাওয়া বিভিন্ন কথা বা অভিজ্ঞতাগুলি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমাদের কাজকর্মগুলো ভালো লাগলে লাইক করুন, যে কোনো পরামর্শ বা মন্তব্যের জন্য কমেন্ট করুন। নিয়মিত এ ধরনের ভিডিও পেতে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার আমন্ত্রণ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।